check-post পেরিয়ে বিস্ফোরক গাড়ি, দিল্লির নিরাপত্তা ব্যবস্থায় কতটা ফাঁক? দিল্লির লালকেল্লা বিস্ফোরণ এখন শুধু সন্ত্রাস নয়, এক বড় প্রশ্ন, কিভাবে একাধিক চেকপোস্ট, পেট্রোল পাম্প এবং টোল প্লাজা পার হয়ে বিস্ফোরক ভর্তি একটি হুন্ডাই ওয়ান টোয়েন্টি পৌঁছে গেল দেশের নিরাপদ অঞ্চলে? এটা কি গোটা পথ নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা নাকি প্রযুক্তিগত ত্রুটি? এই নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন। লালকেল্লা মেট্রো গেট নাম্বার ওয়ানের সামনে বিস্ফোরণ ঘটানো গাড়িটি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ এলাকা থেকে রাজধানীতে ঢোকে। মাঝে অন্তত তিনটে চেকপোস্ট, দুটি টোল প্লাজা এবং একাধিক পেট্রোল পাম্প পেরিয়ে। প্রশ্ন একটাই, কোথায় ব্যর্থ হলো সিস্টেম? ভারতের বেশিরভাগ টোল প্লাজায় এখন A N P R camera, automatic number plate recognition বসানো আছে, যা গাড়ির নাম্বার স্বয়ংক্রিয়ভাবে শনাক্ত করে সার্ভারে পাঠায়। কিন্তু এই ঘটনার ক্ষেত্রে সূত্রের খবর, গাড়ির নাম্বার প্লেট ছিল ভুয়ো এবং কোনো সতর্কতা বার্তা সিস্টেমে ট্রিগার হয়নি। বিশেষজ্ঞদের মতে এখন সময় এসছে এআই ভিত্তিক থ্রেট ডিটেকশন সিস্টেম চালুর, যেখানে ক্যামেরা শুধু নাম্বার প্লেট নয়, গাড়ির আকার, ওজন, তাপমাত্রা, এমনকি বুট স্পেসে থাকা অতিরিক্ত ধাতব বস্তু শনাক্ত করতে পারবে। এই সিস্টেম থাকলে হুন্ডাই I টোয়েন্টির মতো গাড়ি অতি সহজেই স্ক্যান হয়ে যেত এবং বিস্ফোরক সংকেত পাওয়া যেত অনেক আগেই। পেট্রোল পাম্প এবং গ্যাস স্টেশনগুলোতেও এখন দরকার automatic fuel purchase alert system, যেখানে সন্দেহভাজন গাড়ি যদি ট্যাঙ্ক ভরতে আসে তাহলে এটি সরাসরি স্থানীয় থানায় বা কন্ট্রোল রুমে বার্তা পাঠাবে। এটা স্রেফ মানবিক ভুল নয়, এটা একটা সিস্টেমিক গ্যাপ। এআই ভিত্তিক নজরদারি, বায়োমেট্রিক লক আর স্মার্ট টোল ইন্টিগ্রেশন ছাড়া এই ধরনের হামলা ঠেকানো কঠিন। দিল্লি প্রশাসন এখন নতুন করে নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়ন করছে। সব সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রেতাকে ডেটাবেসে অন্তর্ভুক্ত করা, প্রতি টোল প্লাজায় রিয়েল টাইম ভেরিফিকেশন চালু করা, এই দুটি প্রস্তাব ইতিমধ্যেই দেওয়া হয়েছে। একটা বিস্ফোরণ কেবল কয়েকজনের জীবন নেয়নি, ফাঁস করে দিয়েছে দেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বল দিকগুলো। প্রযুক্তি যখন মানুষের হাতের মুঠোয়, তখন প্রশ্ন, আমরা কি সত্যিই সেই প্রযুক্তি ব্যবহার করছি নিরাপত্তার জন্য?